আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, যে সমস্ত শিক্ষার্থীরা ফরম ফিল আপ করতে পারছে না কিংবা করতে পারবেও না, তারা কারা এবং তাদের বৈশিষ্ট্যটা কী, ঠিক কোন কারণে তারা ফরম ফিল আপ করতে পারছে না, এই ক্যাটাগরির মধ্যে কি তুমি পড়ো সেটা তুমি যাচাই করতে পারবা এবং বুঝতে পারবা। সো আজকে ভিডিওর টপিক মূলত এটাই। সো এটা আমরা বিস্তারিত জানার চেষ্টা করবো এবং তোমাদেরকে উদাহরণ দিয়ে কিংবা প্রমাণসহ দেখিয়ে দিব। সো দেরি না করে শুরু করি। সো ইতিমধ্যে তোমরা যারা আমার রিসেন্ট ভিডিওটা দেখেছো, যদি না দেখে থাকো বলবো চাইলে দেখতে পারো। আমি প্রত্যেকটা বোর্ড ওয়াইজ তোমাদেরকে ভিডিও দিয়েছি, ফর্ম ফিল আপ বাড়াবে কি বাড়াবে না। অলরেডি যেসব বোর্ডগুলো বাড়িয়েছে সেগুলোর নোটিশ সহ আমি তোমাদেরকে দিয়েছি। প্রায় সবগুলা বোর্ডেরই বাড়িয়েছে, ঢাকা বোর্ড, সিলেট বোর্ড, কুমিল্লা, রাজশাহী, প্রায় সমস্ত বোর্ড, কিন্তু দুইটা বোর্ড বাদে। সেই দুইটা বোর্ডের মধ্যে একটা বোর্ড হচ্ছে ময়মনসিংহ। যারা ময়মনসিংহ বোর্ডের আছো তারা অবশ্যই কমেন্টে জানাবা। এবং আরেকটা বোর্ড হচ্ছে, সেটা হচ্ছে ভাইয়া দিনাজপুর। এই দুইটা বোর্ডের এখনও ফর্ম ফিল আপের সময় বানায় নাই। প্রথম দুই দফায় তো সবাই দিছিল, সব বোর্ড সকল বোর্ডে দিছিল, কিন্তু তারপরেও অনেক শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষার্থী ফর্ম ফিল আপ করতে না পারার কারণে তৃতীয় সুযোগ সমস্ত বোর্ডই দিয়েছে, শুধুমাত্র এই দুইটা বোর্ড ছাড়া, ময়মনসিংহ এবং দিনাজপুর বোর্ড। সো এছাড়া সমস্ত বোর্ড দিয়েছে। এখন যদি বলো যে এছাড়া কি সমস্ত বোর্ড দিয়েছে, আমি তো দেখি নাই ভাইয়া। সো তোমাদেরকে বলবো আমার রিসেন্ট ভিডিওগুলো চেক করো, তাইলে তুমি বুঝতে পারবা, কারণ আমি প্রত্যেকটার ভিডিও দিয়েছি, প্রত্যেকটার ভিডিও। সাতটা বোর্ড বাড়িয়েছে, সাতটা বোর্ডের ভিডিও আমি দিয়েছি। চিটাগাং এবং বরিশাল বোর্ডের ভিডিও তোমার আগে দিয়েছিলাম, কারণ এটা তোমাদের ঈদের ছুটির আগেই দিয়ে দিছিল তারা। প্রথম যখন দ্বিতীয় দফায় যখন বাড়ায়নি আর সময়, তখন তৃতীয় দফায়, মানে দ্বিতীয় দফার টাইম শেষ হওয়ার পর আর কি তারা তোমার তৎক্ষণাৎই, মানে এর এক দুই দিন পরেই তারা দিয়েছিল আর কি। সো ব্যাকগ্রাউন্ডে একটু নয়েজ আসতে পারে কিংবা সাউন্ড আসতে পারে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আসলে, তাও একটু ম্যানেজ করে নিও। সো এখন আমরা মূল কথায় আসি যে কেন ফর্ম ফিল আপ করতে পারছে না কিংবা পারবে না, এবং তৃতীয় দফায় যদি সুযোগ না পাও তুমি, তাহলে কিন্তু এই বছর আর পরীক্ষা দিতে পারবে না, কারণ পরবর্তীতে আর কোনো সুযোগ পাবে না। সো এখানে আমরা ময়মনসিংহ বোর্ডের বিজ্ঞপ্তিটাই দেখি। ঢাকা বোর্ডের সেম বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে প্রায় অলমোস্ট। সো প্রথমে দেখো এখানে বলছে যে প্রথম লাইনে কেবল বৈধ registration ধারী এবং নির্বাচন পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীগণ আবেদন ফর্ম পূরণ করতে পারবে। বুঝতে পেরেছ? তারা একদম ক্লিয়ার কাট, একদম প্রথম শর্তই এটা। আসলে তোমাকে নির্বাচনী পরীক্ষা, নির্বাচনী পরীক্ষা কি তোমরা তো অবশ্যই বুঝো, টেস্ট পরীক্ষা। তোমাদের যে টেস্ট পরীক্ষা নেওয়া হয়েছিল হয়ে গেছে অলরেডি, রেজাল্টও পাবলিশ হয়েছে। সো এই পরীক্ষায় তোমাদের তোমাকে কি করতে হবে, উত্তীর্ণ। উত্তীর্ণ বলতে কি, এ প্লাস পাওয়ার বাধ্যতামূলক না, ফোর পয়েন্ট পাওয়া বাধ্যতামূলক না, পাশ করা বাধ্যতামূলক। বুঝতে পেরেছো? তোমাকে পাশ করতে হবে সকল সাবজেক্টে। এখন কথা হচ্ছে যে ফোর্থ সাবজেক্টে কি ভাইয়া, ফোর্থ সাবজেক্ট কি পাশ করতে হবে? উত্তর হচ্ছে না। ফোর্থ সাবজেক্টে যদি ফেলও আসে তাও তোমার আলটিমেটলি রেজাল্ট পাস আসবে। ফোর্থ সাবজেক্ট তোমাকে এ প্লাস পেতে কিংবা পয়েন্ট বাড়াতে তোমাকে সাহায্য করবে। তাছাড়া ফোর্থ সাবজেক্টে তুমি যদি ফেলও করো তোমার রেজাল্ট ফেল আসবে না। আশা করি বুঝতে পেরেছো। সো প্রথম লাইনে কিন্তু আমরা মোটামুটি ক্লিয়ার। তারপর আমরা এক দুইটা লাইন আরও পড়ি। তবে মনোনয়ন এবং আংশিক বিষয়ের এক বা দুই পরীক্ষার্থীদের জন্য সংশ্লিষ্ট বিষয় বা বিষয়সমূহের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করা বাধ্যতামূলক নয়। এটা আসলে যারা গত বছর, হ্যাঁ যারা গত বছর ফেল করেছো এক দুইটা সাবজেক্টে আবার দিবা, তাদেরকে নির্বাচনী পরীক্ষা দিতে হবে না এবং মানে দেওয়ারও প্রয়োজন নয়, মানে সমস্যা নেই আর কি, বাধ্যতামূলক না বলতে তোমাকে পাস করতে হবে এটা কোনো মানে ম্যাটার করে না। কোনো পরীক্ষার্থী তার registration বহির্ভূত কোনো বিষয় বা পরীক্ষা অংশগ্রহণ করলে কোনোরূপ যোগাযোগ ছাড়াই বাতিল করা হবে। এটা তো তোমরা জানোই, তোমার যে সাবজেক্ট সেই সাবজেক্টই পরীক্ষা দিবা তুমি, এর বাদ বাকি সাবজেক্ট হল দিলে হবে না। তুমি এখন সায়েন্স স্টুডেন্ট, এখন যদি তুমি ভূগোল পরীক্ষা দাও পরীক্ষাটি হবে, বাতিল হবে না। সো আরও কিছু তারা বলছে যে শারীরিক অসুস্থতা যদি থাকে, শারীরিকভাবে অক্ষম, সেক্ষেত্রে প্রমাণসহ তোমাকে, আচ্ছা আমি আমরা পড়ি তাইলে, এত এত বিজি হওয়ার কারণে যাদের প্রয়োজন আশা করি ভিডিওটা পুরোটাই দেখবে। কোনো পরীক্ষার্থী তারা নিয়ন্ত্রণ বহির্ভূত কোনো কারণ বা শারীরিক অসুস্থতার জন্য নির্বাচন পরীক্ষা অংশগ্রহণ করতে না পারলে কিংবা নির্বাচন পরীক্ষায় অনুত্তীর্ণ হলে সংশ্লিষ্ট পরীক্ষার্থীর অভিভাবকের লিখিত আবেদন ও পরীক্ষার্থীর প্রাক নির্বাচনী সন্তোষজনক ফলাফলের ভিত্তিতে পরীক্ষার ফর্ম পূরণ করতে পারবে। সমাজসেবা অধিদপ্তর কর্তৃক নিবন্ধিত শারীরিকভাবে অক্ষম বা সেরিব্রাল পালসি বা বিশেষভাবে সক্ষম শিক্ষার্থীদের ক্ষেত্রে নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণের বিষয়টি শিথিলযোগ্য, হয়তো অসুস্থতার জনিত। শিক্ষা প্রতিষ্ঠান সহ এইচএসসি পরীক্ষার্থীদের এইচএসসি পরীক্ষায় অধিকতর সফলতার জন্য প্রতিষ্ঠান নিজস্ব ব্যবস্থাপনায় মডেল টেস্ট নিতে পারে। হ্যাঁ, বাধ্যতামূলক নয়, তবে নিতে পারে চাইলে, বাধ্যতামূলক নয়, কিংবা অতিরিক্ত ফি ধার্য করা যাবে না। এখানে তোমাদের ফিটা এক্সট্রা যাতে না নেয় সেটা বলছে আর কি। সো এটা আরেক বিষয়। সো এখন আমরা মেন টপিকে আমরা কথা বলি যে যদি পাস না করি তাহলে কি ভাইয়া দিবে না? অসুস্থতা যারা বা যাদের মানে ভ্যালিড মানে তোমার লজিক্যাল মানে যৌক্তিক কারণ যাদের রয়েছে, যেমন অসুস্থতা ছিল, আর অনেক থাকে না যৌক্তিক কারণ, এই ধরনের বিষয়গুলো যদি থাকে সেক্ষেত্রে তুমি প্রমাণসহ টিচার্স সরি অভিভাবকের মতামত বা সিগনেচার কিংবা তোমার অভিভাবক সহ তুমি কলেজে গিয়ে যদি বলো এবং প্রমাণ যদি দাও যে আমি অসুস্থ ছিলাম, ধরো ওইখানে অসুস্থ বললাম কিন্তু তুমি পাক্কা সুস্থ, তুমি পাক্কা সুস্থ, হুম, সেক্ষেত্রে তো হবে না, মুখে বললে হবে না, প্রমাণ দিতে হবে। যদি অসুস্থতা হও যে প্রেসক্রিপশন দেখাইছো, ডাক্তার যে প্রেসক্রিপশন দিছে এই প্রেসক্রিপশনের প্রুফ দিবা, তাহলে তোমাকে অ্যালাউ করবে। এটা বোর্ড কর্তৃক অনুমোদিত এবং কলেজ এটা অ্যালাউ অ্যালাউ করবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। এখন কথা হচ্ছে না তুমি পাক্কা সুস্থ একদম ফিট, কিন্তু পরীক্ষায় ফেল করছো, এখন তো দিচ্ছে না, এখন আমি কি করবো ভাইয়া? হ্যাঁ এখন কি করব? কারা ফর্ম ফিল আপ করতে পারবে না? যারা ফেল করেছে, বললামই তো, ঠিক না? সো এখন কি করবো ভাইয়া এখন? হুম এখন তোমার কিছু করার নাই আসলে। এখন যদি মডেল টেস্ট নেওয়ার সময় নাই, যদি কলেজ যদি মডেল টেস্ট নেওয়ার সুযোগ দেয় সেক্ষেত্রে পরে আবার পাশ করবা মডেল টেস্টে যদি দেয়, আর যদি বলে যে না হেলাউই করবো না, সেক্ষেত্রে তো ঝামেলা, ঠিক না? সেক্ষেত্রে তোমার আরেকটা বিষয় ম্যাটার করবে, সেটা হচ্ছে কয় বিষয়ে ফেল করেছো। যদি এক বা দুই বিষয়ে ফেল করো, সর্বোচ্চ তিনই ধরে নিলাম, সর্বোচ্চ, এটা কিন্তু অপশনাল ছাড়া। সো এক দুই বিষয় কিংবা সর্বোচ্চ তিন বিষয় যদি ফেল করো, সেক্ষেত্রে তোমার আমি মনে করি রিকোয়েস্ট কিংবা অনুরোধের একটা সুযোগ রয়েছে মোটামুটি, ততটা নাই কারণ তুমি ফেল করেছো। সো সেক্ষেত্রে আমি বলবো যে অভিভাবক সহ লিখিত দিবা যে আমার ছেলে আপ সরি তোমার অভিভাবক দিবেন যে আমার সন্তান পড়াশোনা করে নাই, এখন আমি আপনাদের কথা দিচ্ছি আপনাদের কলেজের মান সম্মান যাবে না এবং সে ভালো একটা রেজাল্ট করে পাশ করবে। এখনও পরীক্ষার প্রায় দুই মাসের মতো বাকি আছে, দুই মাস দুই মাস কি হ্যাঁ দুই মাস দুই মাস প্রায় দুই মাসের মতো, দুই মাসের একটু বেশি। সো কথা দিচ্ছি যে সে দুই মাস পড়াশোনা করে পাশের রেজাল্ট অন্তত করবে। সো এই আশ্বাসটা দিয়ে তুমি মানে কি করতে পারো আর কি, রাজি করাতে পারো কলেজকে, এবং খুব জোর করে প্রয়োজনে পাটা ধরে যদি তোমার পরীক্ষা দিতে ইচ্ছা হয়, কিংবা তুমি যদি পাশ করবা এই নিশ্চয়তা তুমি যদি নিতে পারো আর কি। পড়াশোনা অনেকে সাজেশন চাচ্ছ, সাজেশন আমাদের প্লেলিস্টটা চেক করো ভাই একটু, সেম সাজেশনটাই তোমার জাস্ট যদি মনে করো যে ভাই টাইম তো এখন কম, আগের সাজেশন তো হবে না, হবে এখন জাস্ট আগের সাজেশনটাই আমি ছোটো করে দিছি, তাও যদি পারো আরও টেন টোয়েন্টি পার্সেন্ট কমাই দিও। সাজেশনের লিঙ্ক আর ডেসক্রিপশনে দিব, ডেসক্রিপশনে চ্যানেলেই তুমি গিয়ে পেয়ে যাবে, নাহলে ডেসক্রিপশনে দিয়ে দিব, সমস্যা নেই। সো চ্যানেলে গিয়ে তুমি এইচএসসি সাজেশন যে পাও পঁচিশ সাজেশন, সেটা তুমি সাজেশনটা ফলো করে পড়াশোনা করতে পারো। আর বললাম তো কী করবা, অনুরোধ এবং গার্জিয়ান সহ যাবা, বাপ মা সহ, যে বলবা আশ্বাসটুকু দিতে হবে যে আমার ছেলে পাশ করবে, কিংবা তুমি নিজে বলবা যে স্যার আমি পাশ করব এবং ভালো রেজাল্ট করবো এবং পড়াশোনা করব, আগে আমি ফেল করেছি কারণ পড়িনি, ঠিক না? এই আশ্বাসটুকু দিতে পারো, তাইলে আশা করি তোমাকে ফর্ম ফিল আপের সুযোগ দিবে। যদি এ দফায় ফর্ম ফিল আপ করতে না পারো তাহলে কিন্তু সব শেষ, সব শেষ বলতে কি এই বছর আর পরীক্ষা দিতে পারবে না। আজকের মধ্যে পর্যন্ত এই ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবা, বেশি বেশি গ্রুপেও শেয়ার করে দিবা, কারণ অনেকে এই তথ্যগুলো জানে না, কলেজ থেকে হয়তো জানানো হয় না, কিংবা আমরা নিজেরা হয়তো বুঝি না। সো এই জন্য শেয়ার করবা। চ্যানেল নতুন হয় সাবস্ক্রাইব করে থাক, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবা আপডেটের নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফিজ।